আছো? আমরা এখন সাইকেল নিয়ে রাইডে বেরিয়েছি, এই এখানেই পাশে। আমার ভাই আছে। এই যে রাস্তাটা আছে, এদিক দিয়ে আমরা যাব রাইডে। এইখানে পোকা গেছো। এখন একটু প্লেন রাস্তা, আসল অফরোডিং দেখাচ্ছি। জোরে চ, জোরে চ, জোরে চ, নাতিয়ে চ। এই হচ্ছে আসল অফরোডিং। একটু ভালো রাস্তা এসছে, অনেকক্ষণ পর এসছে। এটা দিয়ে বাঁধের রাস্তায় ওঠা যায়। এই হচ্ছে আমাদের মাঠ, আমাদের না সবারই আছে। আমরা দু ভাই এ করলাম যে একটু লুকোচুরি খেলবো, তাই এখন লুকোচুরি খেলার জন্য আমরা গুনবো। তো জেমিনাইকে জিজ্ঞেস করলাম, জেমিনাই একটা সহজ পদ্ধতি দিল, 1 থেকে 20 গোনো, মানে 1 2 3 4 এরকম করে, যার কাছে 20 আসবে সে চোর হবে। তো ওরকম করে দেখি কি হয়। আমরা গুনছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। নিয়ম হচ্ছে যার কাছে 20 পড়বে সে চোর হবে। তো আমার কাছে 20 পড়েছে, এবার আমি চোর দেবো, তুই গিয়ে লোকা। তো ও এখন চলে গেছে লোকাতে। এখন আমি গুনবো 20 অবধি গুনবো। 1 2 3 4 19 20। গোনা হয়ে গেছে। এবার ওকে ধরতে যাচ্ছি, দেখি কোথায় লুকিয়েছে। মনে হচ্ছে নিশ্চয়ই ঘরে লুকিয়েছে, ঘরেই লুকাবে। ও পাকা। আমরা দেখেই ফেলেছি এক পাঁচ। তো এখন বুকু চোর হয়ে গেছে, এবার ও আমাকে খুঁজবে। এবার ও চোর গেল, এবার আমি লোকাবো, দেখি কোথায় লোকানো যায়।
তো আমি ওকে মিথ্যে কথা বলছি, আমি পুরো গেটের পিছন দিকটা লুকাবো যেখানটা, আর ও যখনই আসে ওকে ছুটে গিয়ে ধপ্পা করে দেবো।
দুটো দিলে হবে কি? হ্যাঁ, দুটো দিলে হবে। হ্যাঁ। আমি দাদা।
ধপ্পা! একে আমি ধাপ্পা করে দিয়েছি, আবার চোর যাবে, আবার চোর যাবে। আমি হয়ে গেছি চোর। আমি ওকে এখানে ক্যামেরা দিয়ে লুকাচ্ছিলাম ওইখানে, আর ও আমাকে দেখে ফেলেছে ক্যামেরা, তাই এখন আমি চোর যাচ্ছি। ও ওখানে লুকাইনি, আমি ওপরে যাবো না, ওইদিকে এদিকে লুকাইনি, তো ওপরে আমি যাবো না, ওটাই হয়েছি। হ্যাঁ ঢিল এক পাঁচ। তো এই নিয়মটা জানে নে, যদি আমাকে ধাপ্পা করতে হয় তাহলে এর গায়ে এরকম ভাবে ধরে ধাপ্পা করতে হয়, কিন্তু দূর থেকে যদি আমি এক পাঁচ বলে দিই তাহলে এ চোর। আর আমি যদি বলি পুক্কু এক পাশ, এরকম ভাবে চলবে। আর যদি আমি দূর থেকেও বলি পুক্কু এক পাশ, তাহলে এরকম ভাবে চলবে, কিন্তু ধপ্পা করতে হলে গায়ে হাত দিতেই হবে। এবার আমার স্ট্র্যাটেজিটা হচ্ছে, যখনই এখান দিয়ে আসবে দৌড় মেরে যাবো। ক্যামেরাটা ঢুকিয়ে নি, আমাকে আবার চোর পাঠাবো। আবার গুনি 1 থেকে 20, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। এদিক দিয়ে যাবো। কেমন ধরবো ওকে দেখুন। এখনো বুঝতে পারিনি, বসেই আছি, দেখি যদি কোথাও দেখতে পাই উক্কু এক পাঁচ বলে দেবো, আর যদি না লোকায় লোকায় এবার তখন ও বুঝবে। আমার মনে হচ্ছে নিশ্চয়ই মায়ের কাছে লুকিয়েছে, যাই ওখানে পাক্কা থাকবে। উক্কু এক পাঁচ। আমি আপনাদেরকে বলেছিলাম ও নিশ্চয়ই মায়ের কাছে লোকাবে, তাই আমি রাস্তা যতটা হয়েছে তারপর থেকে রাস্তাটা দেখাচ্ছি কীরকম রাস্তা হয়েছে। এই যে এতটা কিছু হয়েছে রাস্তা, অনেক কাঁচাই আছে, তাই ঘিরে রেখেছে চারদিক থেকে ঘেরা, যাতে কুকুর বেড়াল না আসতে পারে।
আর রাস্তাটা এসে এইখানটায় শেষ হয়েছে, তারপরে আবার ইট যেমন ছিল।
চ্যালেঞ্জ হয়, তুই যদি এতই পারিস অনেক কিছু, তাহলে এইটা ওই পারে করে দেখা।
আর যখন বলে দিচ্ছে এবার তো করতেই হবে। ক্যামেরা ধর, ক্যামেরা ধর, তবে হাত আমার দিকে ঘোরাবি। যে ইট মনে হচ্ছে পারাতে পারবো না, তার চেষ্টা করছি।
ওই দেখো ওইখানে গেছে গাইস, হাফ হাফ গেছে, আর একটা আছে গাইস দেখো
হাফ গেছে, আর একটা আছে, আরেকটা আছে। এবার
ওইখানে গেছে।
যে সেখানে গেছে, এবার এবার এ ছুঁড়বে।
এবার আমারটা দেখ, এ দেখো এবার আমি করতে চলেছি।
তো এবার রিঙ্গিট ব্যাংবাজি করবো। আমাদের এখানে ব্যাংবাজি বলে, এরা কি বলে জানি, এবার দেখছি।
তোমাদের ওখানে কি বলে গাইস বলে দাও কমেন্টে।
হ্যাঁ, ব্যাংবাজি নাম হলো কারণ এটা ব্যাঙের মতো লাফ হয়, তাই এটার নাম ব্যাংবাজি। আমি ব্যাংবাজি করবো। এই যে আমার ইট, ও সেখানে নেই, আর একবার করবো। এখন বিকালবেলা আমাদের ঘরে একটা মানে আমার বোন এসছে। এই যে আমাদের বোন এসছে ঘরে,
দাঁড়া না, মানু হাই করে দে একবার, হাই করে দে, ব্লগে হাই করে দাও, হাই করে দাও দাদাকে।
বিস্কুট খাচ্ছে। হাই কর,
Hello,
মরি তো ছোট ছোট।
হাই কর,
happy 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 hi করে দাও।
high করে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও,
হাই কর এখানে,
হাই করে দাও।
হাই কর। আজকের ব্লগটা এখানে শেষ করছি।